ছুটির দিনগুলোতে কাজ মনে হয় একটু বেশিই থাকে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই?
আশা
আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ভিডিওটা যে যেখান থেকে দেখছেন না কেন প্রথমেই বলে রাখছি, ভিডিওটা যেহেতু কষ্ট করে করি একটু শেয়ার করে দেবেন। আজকে আমার স্কুল নেই, মানে ছুটির দিন। আজকে আমার ছুটির দিনটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো সকাল থেকে আমি ভিডিওটা শুরু করেছিলাম। প্রথমে রিদওয়ানকে খাওয়ানোর জন্য ওর সুজি করে নিয়েছিলাম, আমাদেরও খাওয়া দাওয়া শেষ। তারপর দেখলাম যে শাশুড়ি আম্মা গাছ থেকে আম পেড়েছে, কিছু আচার নাকি দেবে, যেহেতু আজকে আমার ছুটির দিন। তো শাশুড়ি বৌমা মিলে আমগুলা কেটে নিয়েছিলাম। এবার আমরা অন্য বাড়ির তুলনায় আচারটা একটু বেশি করেই দিয়েছিলাম। আর এই দুইটা ছিল ঘরেরই দেশি মোরগ। আজকে দেশি মুরগি রান্না করা হবে, যেহেতু ছুটির দিন আজকে ভেবেছি যে আমি রান্নাটা করব মুরগি। আমার আসলে রান্না বান্নাটা কমই করা পড়ে, এটা আমি প্রায় ভিডিওতে বলে থাকি যে আমি রান্না বান্নাতে এখনও যাইনি, আমার শাশুড়ি আম্মাই করে। কিন্তু ছুটির দিন যেহেতু ভাবলাম যে আজকে আমার হাতে আমি মুরগিটা রান্না করি। আমি রান্না করছিলাম আর রিদওয়ানকে ওর দাদুর সাথে বাহিরে পাঠিয়ে দিয়েছিলাম, মানে একটু উঠানের দিক ও বাহিরে খেলা করবে, আর ওর দাদু ওর পাশেই বসেছিল, কারণ বাচ্চা মানুষ তো সাথে একজন থাকতে হয়, না হয় কোথাও না কোথায় আবার চলে যাবে। সকালবেলা আমরা ভাত খেয়েছিলাম বাদামের ভর্তা দিয়ে, পাটায় বেটে বাদামের ভর্তাও আমি আমার নিজের হাতে করেছিলাম আজকে। আমি কখনোই পাটায় বেটে কোনো রকম ভর্তা বানাইনি, তো আজকে শাশুড়ি আম্মাকে বলেছিলাম যে আপনি পাশে বসে থাকুন, ভর্তাটা আমিই বানাই। হায় রে আল্লাহ, ভর্তা বানানোর পর আমার সারা হাত মুখ এমন জ্বলা পোড়া শুরু হয়েছে। তো বক বক করতে করতে আমার রান্নাটাও আমি এগিয়ে নিচ্ছি। এখানে আমি মশলা কষিয়ে মাংস আর আলু একসাথে দিয়ে দিয়েছিলাম। এখন মাংসটা আলুটা কষিয়ে নিব। যারা যারা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার মুরগি রান্নাটা কেমন হয়েছে। জানি হয়তো আপনাদের কাছে তেমন ভালো লাগবে না, কারণ আমি তো আর পাক্কা রাঁধুনি না। কিন্তু হ্যাঁ, আমি যখনই রান্না করি চেষ্টা করি রান্নাটা অনেক যত্ন সহকারে মজা করে রান্না করতে। যখনই যা রান্না করি আলহামদুলিল্লাহ ভালোই হয় খেতে, তেমন খারাপ হয় না। তো আমার মুরগির রান্না কিন্তু প্রায় শেষ পর্যায়ে। মাংস কষিয়ে আমি এখানে ঝোল দিয়ে দিয়েছিলাম। তো এখন ভালো করে মাংস সিদ্ধ হয়ে গেলে আমার মুরগির রান্না শেষ হয়ে যাবে। আর আমরা অন্যদের তুলনায় তরকারিতে ঝালটা একটু কমই খাই। স্বাস্থ্যের জন্য ঝাল তেল আমরা যত কম খাবো আসলে ততই ভালো, কিন্তু আমরা তো জিহ্বার স্বাদের কারণে। যাই হোক, এ হলো আমার মুরগি রান্নার ফাইনাল লুক। সত্যি দেখতে কিন্তু ভালোই লাগছে, তাই না? তারপর রান্না বান্নার পর অনেক গরম লাগছে, তাই ফ্রিজ থেকে একটু ঠান্ডা পানি নামিয়ে এখানে একটু লেবুর শরবত বানিয়ে নিয়েছিলাম। লেবুর শরবত খাওয়ার পর সত্যি ভিতরটা ঠান্ডা হয়ে গিয়েছিল, অনেক ভালো লেগেছিল। ব্যস্ততার কারণে আর দুপুরবেলা খাওয়া দাওয়ার কোনো ভিডিও নিতে পারিনি। তারপর সন্ধ্যার সময় দেখুন গাছ থেকে একটা আম পড়েছিল, তাই আমি আমটা নিতে এসেছিলাম আর আপনাদেরকেও একটু ভিডিও করে দেখালাম।
আর এখানে সবগুলো আম আমাদের কুড়িয়ে পাওয়া আম, আমাদের এই গাছ থেকে আম পড়ে, আর আমি আর আমার শাশুড়ি আম্মা এখানে এনে রেখে দিই। এই তো এটা হলো আমাদের কাঁচা আমের আচার, আমার শাশুড়ি আম্মার হাতের দেওয়া। তো আজকে এ পর্যন্ত ভিডিওটা আর বাড়ালাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।